নমস্কার দর্শক, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল রাজ্যের অর্থ দপ্তর। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মহিলাদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। অক্টোবর মাস পড়ে গেছে, তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা জানতে চাইছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। রাজ্যের অর্থ দপ্তর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বিজ্ঞপ্তি জারি করল। লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সরকারি প্রকল্প সংক্রান্ত বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে? দর্শকবৃন্দ, রাজ্য সরকারের তরফে আজ বিরাট বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসের ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে এবার দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানে থাকবে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করে এই প্রকল্পগুলি সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিকল্পনা। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়া প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে উপকৃত হচ্ছেন। অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। রাজ্যের অর্থ দপ্তর অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়ার কথা জানিয়েছে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে জানানো হলো। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে? দর্শকবৃন্দ, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে পুজোর পর থেকে দেওয়া শুরু করবে। প্রথম ধাপে নটি জেলায় টাকা দেওয়া হবে, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দার্জিলিং, কলকাতা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম। আগামী ছ তারিখে টাকা শুরুর কথা জানিয়েছে। দ্বিতীয় ধাপের টাকা আট তারিখ থেকে দেওয়া হবে। উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, আলিপুরদুয়ার, বর্ধমান, হুগলি, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কালিম্পং। আট তারিখে থেকে এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বারোই অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের এক হাজার এবং এক হাজার দুশো টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে।
দর্শকবৃন্দ, বুঝতেই পারছেন আগামী ছয়ই অক্টোবর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে যেটুকু জানা গিয়েছে অক্টোবর মাসে জেলা অনুযায়ী টাকা দেওয়ার কথা জানা যাচ্ছে। প্রথম ধাপে রাজ্যের নটি জেলায় টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। বারোই অক্টোবরের আগে সমস্ত মহিলারা টাকা পেয়ে যাবে ব্যাংকে। দর্শকবৃন্দ, এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা বাড়তে চলেছে। লক্ষীর ভান্ডার আরও বেশি মহিলাকে আর্থিক স্বনির্ভর করে তুলবে। নবান্ন নিশ্চিত করেছে কোনো যোগ্য লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার টাকা আটকে থাকবে না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। অক্টোবর মাসে অনেক জেলার মহিলারা বেশি টাকা পাবে। সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে বহু জেলার মহিলারা টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন নবান্নে। যে সকল জেলার মহিলারা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের এই অক্টোবর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। দর্শকবৃন্দ, বুঝতেই পারলেন কারা কারা অক্টোবর মাসে ডবল টাকা পাবে। বলা হয়েছে যে সকল মহিলাদের সেপ্টেম্বর মাসে টাকা ব্যাংকে আসেনি সেই সকল মহিলারা এই অক্টোবর মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা পাবে, এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার চারশো টাকা পাবে। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে কারা কারা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছে, কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।